অনেকেই আমরা কাজ করতে অনেক ধরনের ভুল করে থাকি। সিম্পল একটা সূত্র আপনাদের সাথে শেয়ার করি, বাস্তব জীবনে কাজে লাগালে অনেক সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। এই যে দেখুন, আমরা এখানে স্ট্রেনার লাগাইলাম, কাছ থেকে দেখাবো। কন্ডেন্সারের পরে এখানে আমরা স্ট্রেনার ঝালাই করলাম। ঝালাই করার পর এখন এ পাশে আমরা ক্যাপিলারি আমরা ঝালাই করব। এখন এই ক্যাপিলারি যদি আমি এখন যে অবস্থায় আছে, এই দেখুন, এই অবস্থায় যদি এখান থেকে টেনে এনে যদি এই পাশে ঢুকিয়ে তারপর এখানে ঝালাই করি, তাহলে কি সমস্যা হতে পারে, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। মনে করুন এটা আমি জোর করে টেনে আনলাম, এই দেখেন ছেড়ে দিলে কই যায়, দেখেন ছেড়ে দিলে এই জায়গায় চলে যাচ্ছে। আবার এটাকে টান দিলাম, এই অবস্থায় যদি থাকে এখান থেকে ছাড়ার পর কোথায় যাচ্ছে, এই দেখুন কতটুকু দূরে যাচ্ছে। এটা এখন এখানে এরকমভাবে এনে যদি আমি এখানে ঝালাই করি, তাহলে ক্যাপিলারি এটা ব্লক হয়ে যাবে। এখানে যখন আমি হিট দিব, আগুন দিব, তাপ দিব, তখন এই ক্যাপিলারিটা এরকমভাবে টানা অবস্থায় আছে, এই দেখুন, এটা জোর করে তখন এরকমভাবে যেয়ে এটা ব্লক হয়ে যাবে। এই বিষয়টা বিশেষ করে নতুনরা এই বিষয়টা খেয়াল করে না, যার কারণে ক্যাপিলারি ব্লক হয়ে যায় এবং চোকিং করে, এমনকি এরকমভাবে গ্যাস চার্জ করলে অথবা হালকা যদি ছিদ্র থাকে তাহলে কম্প্রেসর নষ্ট হয়ে যেতে পারে। এখন এটা আমি কিভাবে ঝালাই করব ওই বিষয়টা একটু দেখুন। আমি এরকম একটু টান দিলাম, দেখবো স্বাভাবিক অবস্থায় এই জায়গায় থাকে কিনা। এই দেখুন, এই দেখুন, এখন স্বাভাবিক অবস্থা এই জায়গায় চলে আসছে। আমি আর একটু এই পাশে আনার চেষ্টা করি। এই দেখুন, এখন এই পাশে চলে গেছে, এখন এই পাশে আছে, এই পাশে আনলাম। এই দেখুন, এখন মোটামুটি মোটামুটি চলে। এই দেখুন, এখন এই জায়গায় আছে। এখন যদি আমি এটা ঝালাই করি, এটা এই জায়গায় থাকবে, কোনো ধরনের টান বা ঠেলা দিয়ে রাখবে না। এই ক্যাপিলারিটা যখন এখানে ঝালাই করা হয় তখন এটা খুবই নরম হয়ে যায়। যদি কোনো কারণে এটা টানা অবস্থায় থাকে তাহলে এটা চ্যাপ্টা হয়ে যাবে বা গলে গিয়ে মাঝখানে যে ছিদ্র আছে এটা বন্ধ হয়ে যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।